নমস্কার। আজকের এই ভিডিওটি একান্তই আমার ব্যক্তিগত বিশ্বাস, অনুভব এবং আধ্যাত্মিক উপলব্ধি থেকে নির্মিত। আমি কাউকে কোনোভাবে বাধ্য করছি না এই অমরনাথ যাত্রায় যেতে। আমি কেবল সেই মানুষদের পাশে দাঁড়াতে চাই যারা আজ ভয়, বিভ্রান্তি এবং হতাশার মধ্যে পথ হারিয়ে ফেলছে। আমি নিজে অমরনাথ যাত্রা করেছি এবং সেই অভিজ্ঞতা থেকেই জানি এই যাত্রা কেবল শরীরের নয়, আত্মার এক ভ্রমণ। এই ভিডিওতে আমি শুধু সেই বিশ্বাস ভাগ করে দিতে চাই যে মহাদেবকে ডাকলে কেউ ঠেকাতে পারে না। কিন্তু একই সঙ্গে আমি এটাও বলছি, প্রত্যেকেই যেন নিজের বিবেক, বিচার, বুদ্ধি এবং বাস্তব পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নেন। জীবন অত্যন্ত মূল্যবান এবং তার দায়িত্ব আমাদের প্রত্যেকের নিজের। এই ভিডিও কারোর মৃত্যুপথে যাওয়ার আহ্বান নয়, বরং তা এক আত্মিক আহ্বান। ভয়, সংশয় আর অন্ধকারের ভিতর থেকে আলোর পথে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। আমি কেবল সেই পথে একটি প্রদীপ জ্বালাতে চাই। জয় মহাদেব। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের স্বাগত জানাচ্ছি Mahadev Tube Bengali চ্যানেলে। আজকের ভিডিওটি একটু ভিন্ন, বিশেষ এবং গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা এমন এক মুহূর্তে তৈরি হচ্ছে যখন অমরনাথ যাত্রা নিয়ে অনেকের মনে প্রশ্ন উঠেছে। পহেলগামে ঘটে যাওয়া মর্মান্তিক হামলার পর অনেকের মনে এক ধরনের অনিশ্চয়তা তৈরি হয়েছে, আমাদের অনেকের মধ্যে ভীতি ও সন্দেহ সৃষ্টি করেছে। আজকের ভিডিওটি তাদের জন্য যারা ভাবছেন এই পরিস্থিতিতে কি অমরনাথ যাত্রা হবে। আজ আমি আপনাদের বলবো কেন এই পরিস্থিতিতে আমাদের সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখতে হবে এবং অমরনাথ যাত্রা নির্দ্বিধায় হবে। এই ভিডিওটিতে যা কিছু বলা হয়েছে তা একান্তভাবে আধ্যাত্মিক, মানবিক ও দায়বদ্ধতার এক প্রকাশ। আমি যা বলছি তা কারো ভাবাবেগে আঘাত দেওয়ার উদ্দেশ্য নয়, বরং সবাইকে সাহস, শান্তি ও ভরসা দেওয়ার উদ্দেশ্যে।
পহেলগামে যা ঘটেছে তা সত্যি মর্মান্তিক। অনেক নিরপরাধ প্রাণের শেষ হয়ে যাওয়া, এটা আমাদের সকলের হৃদয়ে একটা দাগ রেখে গেছে। তবু এমন দুঃসময় মানুষ সবচেয়ে বেশি পরীক্ষা দেয়। ভয়, সন্দেহ, হতাশা সবকিছুর মাঝেও একটা কথা মনে রাখা দরকার, মহাদেব সব দেখছে, সব জানে। আমরা জানি না কেন এই ঘটনা ঘটল। আমরা বিচারক নই, আমরা শুধু তার পথের পথিক। হয়তো এটি আমাদের আত্মবিশ্বাসের পরীক্ষা, হয়তো এটি আমাদের মনে করিয়ে দিচ্ছে বিশ্বাস হারালে হারিয়ে যাবে সব, আর বিশ্বাস রাখলে পাহাড়ও নত হয়। মহাদেব কখনো কাউকে অকারণে ডেকে নেন না। প্রতিটি মৃত্যু তার ইচ্ছায়, প্রতিটি জীবন তার কৃপায়। সরকার এবং প্রশাসন ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন দু হাজার পঁচিশ সালে অমরনাথ যাত্রা তেসরা জুলাই থেকে যথা নিয়মে শুরু হবে। নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। অতিরিক্ত সেনা মোতায়েন, কন্ট্রোল রুম, যাত্রাপথে নজরদারি, প্রত্যেকটি পয়েন্টে কড়া নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। পহেলগাম রুটে বাড়ানো হয়েছে চেকপোস্ট ও বাহিনীর উপস্থিতি। অনেকে ভাবছেন এই ঘটনার পরও কি যাত্রা করা উচিত? আমি বলবো, যদি আপনার মন বলে হ্যাঁ, তাহলেই অবশ্যই করুন। আর যদি ভয় বা অনিশ্চয়তা থাকে তবে সময় নিন। আমি কাউকে চাপ দিচ্ছি না, আমি শুধু বলছি যারা যাবেন তারা যেন বুঝে শুনে বিশ্বাস নিয়ে যান। এই যাত্রা শুধু পাহাড়ে ওঠা নয়, এটা এক আত্মিক সোপান বটে। আমি নিজেই যাত্রা করেছি, আমি জানি কতটা কষ্টের আবার কতটা তৃপ্তির। এই যাত্রায় কেউ একা নয়, লাখো ভক্তের ভিড়ে এক আশ্চর্য শক্তি কাজ করে, মহাদেবের উপস্থিতি অনুভব হয়। সেই শক্তি, সেই ডাকে যারা সাড়া দিতে চান তাদের বলবো, ভয় নয়, বিশ্বাস রাখো। এই পৃথিবীতে কিছুই নিশ্চিত নয়, এমনকি জীবনও নয়। কিন্তু এই অনিশ্চয়তার মাঝেও আমরা যদি আত্মিকভাবে স্থির থাকি তাহলে সব ভয় কাটিয়ে ওঠা যায়। অমরনাথ যাত্রা হবে এই বিশ্বাসে নয়, এই শরণাগতিতে বলি, যা কিছু ঘটবে তা হবে মহাদেবের ইচ্ছায়। তাই বন্ধুরা, চলুন আমরা সবাই মিলে সাহস নিয়ে, বিশ্বাস নিয়ে, আস্থা নিয়ে এগিয়ে চলি তার পথে, মহাদেবের পথে। জয় অমরনাথ। বন্ধুরা, মনে রাখবেন, এটা প্রথমবার নয়, অতীতেও অনেক বড় বড় হামলা ও বিপর্যয় এসেছিল। মহাদেবের কৃপায় সাহস, বিশ্বাসের শক্তিতে প্রতিবারই অমরনাথ যাত্রা এগিয়ে গেছে, এবারেও এগিয়ে যাবে। আমাদের ভয় নয়, বিশ্বাসের পথে হাঁটতে হবে। জয় মহাদেব।
অমরনাথ যাত্রার উপর অতীতের হামলা ও চ্যালেঞ্জগুলোর কিছু রেফারেন্স আপনাদের দিই, তাহলে আপনাদের মনে আরও অনেক সাহস জন্মাবে। দু হাজার সালের পয়লা আগস্ট পহেলগাম হামলা, বত্রিশ জন তীর্থযাত্রী এবং স্থানীয় মানুষ নিহত হয়। ভয়াবহ এই হামলার পরও অমরনাথ যাত্রা সম্পূর্ণ হয়। প্রশাসন বাড়তি নিরাপত্তার ব্যবস্থা করে। দু হাজার এক সালের কুড়ি জুলাই শিবিরে হামলা হলো। পবিত্র গুহার কাছে বেস ক্যাম্পের জঙ্গিরা হামলা চালায়, তেরো জন নিহত হয়। আবারও ভয় কাটিয়ে অমরনাথ যাত্রা বন্ধ হয়নি, বরং আরও কঠোর নিরাপত্তায় তা সফল হয়। দু হাজার সতেরো সালের দশই জুলাই বালতালে বাসে হামলা। শ্রীনগর থেকে ফিরে আসার সময় তীর্থযাত্রীদের বাসে জঙ্গি হামলা হয়, আট জন তীর্থযাত্রী শহীদ হন। দেশ জুড়ে শোক ও ক্ষোভ ছড়িয়ে পড়ে, কিন্তু অমরনাথ যাত্রা থামেনি। প্রশাসন নিরাপত্তা বাড়িয়ে অব্যাহত রাখে যাত্রা। দু হাজার উনিশ সালের আগস্ট মাসে তিনশো সত্তর ধারা বাতিলের সময় নিরাপত্তার কারণে সরকার যাত্রা সাময়িকভাবে স্থগিত করে দিয়েছিল। তবে এটি হামলার কারণে নয়, রাজনৈতিক সিদ্ধান্তের কারণে। পরের বছর ফের শুরু হয় যাত্রা। দু হাজার তেইশ সালে প্রাকৃতিক দুর্যোগ, গুহার কাছে আকস্মিক বন্যায় পনেরো জনের বেশি তীর্থযাত্রী মারা যান। প্রাকৃতিক বিপর্যয়ের পরও প্রশাসন যাত্রা বন্ধ করেনি, বরং সর্বোচ্চ নিরাপত্তা সাহায্যের হার বাড়িয়ে দিয়েছিল এবং নিরাপত্তার মাধ্যমে যাত্রা অব্যাহত রেখেছিল। এই উদাহরণ বা এই রেফারেন্সগুলো থেকে আমরা মূল মেসেজ কি পাচ্ছি? ইতিহাস সাক্ষী, অমরনাথ যাত্রা কখনো থামেনি, না সন্ত্রাসে না প্রাকৃতিক দুর্যোগে। প্রতিবারই সরকার এবং ভক্তদের সাহসে ভয়কে জয় করে অমরনাথ যাত্রা সফল হয়েছে। যদি এই ভিডিওটি আপনাকে একটু সাহস দেয়, শান্তি ও ভাবনার খোরাক দেয়, তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মত জানান আর আপনার প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন। এই বার্তা পৌঁছাক তাদেরও কাছে যারা এখনো দ্বিধায় আছেন। চলুন একসাথে সবাই মিলে বলি, জয় শ্রী অমরনাথ, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।